Guys, welcome this my another video. আজকের ভিডিওতে শেয়ার করবো মামা একদম ফাটাফাটি অফার, যেই অফারে কিন্তু মানে আপনারা জয়েন করছেন অনেকে, আবার অনেকেই করেন নাই। সো এখনও কিন্তু সময় আছে যে জয়েন করা যাবে। মামা একদম ফাটাফাটি অফার, মানে একদম ইনস্ট্যান্টলি টাকা দিচ্ছে। মানে আমি আপনাদের একদম প্রুফ সহকারে দেখাবো, জাস্ট ভিডিওটা মন দিয়ে দেখেন। সো আজকের ভিডিওটা হচ্ছে কি ডগস নিয়ে। ডগস এটা কিন্তু আমি কিন্তু কালকেই শেয়ার করছিলাম একদম, আর চার পাঁচবার কিন্তু চ্যানেল রিমাইন্ডও করছিলাম। সো যারা জয়েন করছেন তারা তো অনেক ভালো করছেন, আর যারা জয়েন করেন নাই এখনও সুযোগ আছে। জাস্ট একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে মনে করেন যদি এখনও টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে জাস্ট ইউজার নেম সেট করে এই এই লিঙ্কে ক্লিক করে আপনারা অফারে জয়েন করবেন। আর নাইলে পরে এই যে ভিডিওটা দেওয়া আছে, সো জয়েন করবেন, দেখবেন আপনার সর্বনিম্ন এখানে হচ্ছে গিয়ে তা প্রায় ষাট ডলার পাবেন সর্বনিম্ন, যেটা কিন্তু প্রি মার্কেটে সেল করতে পারবেন। সো এটা কিন্তু নোট কয়েনের মতোই, এটা কিন্তু নতুন হাইফের জিনিস, এটা মিস করা যাবে না। দেখবেন যে আর কদিন পর কিন্তু এই রকমই অফার কিন্তু মানে মার্কেটে এসে ভরে যাবে। সো মানে সময় থাকতে থাকতে এখনই মনে করেন যে লেজিট অফারগুলো করে নেন। সো আমি আজকে দেখাবো যে এইটার সত্যি কি টাকা পাওয়া যাচ্ছে। সো আমি সরাসরি যাব হচ্ছে গিয়ে একটা এক্সচেঞ্জারে। তা এক্সচেঞ্জারে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটা নোট থাকবে, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এখানে কিন্তু নিত্য নতুন অফার শেয়ার করা, ইনস্ট্যান্ট অফার শেয়ার করা হয়, এবং যেখান থেকে মাস শেষে কিন্তু আপনার কিন্তু একটা ভালো পরিমাণ ইনকাম হয়ে যেতে পারে। সো কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। সো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। যারা আমাদের ভিডিওটা হচ্ছে কি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা হচ্ছে করবেন কি, এই যে এইখানে সাবস্ক্রাইব লেখা থাকবে, জাস্ট এইখানে সাবস্ক্রাইব করবেন। কারণ সাবস্ক্রাইব করলে হয় কি, আমি যে অফারটা শেয়ার করব সেই অফারের ভিডিওটা কিন্তু আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সো আর একটা হচ্ছে কি লাইক করে দেন, কারণ লাইক করে দিলে পারে কিন্তু অবশ্যই কিন্তু আমার মোটিভেট হয়, আমার ভালো লাগে। সো এটা করতে ভুলবেন না। সো এখন হচ্ছে কিভাবে আমার চ্যানেলে জয়েন করবেন। সো হচ্ছে কি এই যে ডিসক্রিপশন বক্স আছে না, এই যে মোর লেখা আছে, এই মোরে একটা ক্লিক করবেন। মোরে ক্লিক করলে পরে আপনারা ডিসক্রিপশন বক্স পাবেন। তারপর হচ্ছে কি এই যে এইখানে একটা ক্লিক করে দিবেন, মোর লেখা আছে, জাস্ট এই মোরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ডিরেক্ট আমার এই চ্যানেল নিয়ে চলে আসবে। সো আপনি করবেন কি, জাস্ট এই যে এই ভিডিওটা দেখবেন, এই যে এই ভিডিওটা দেখা জাস্ট এইখানে এই অফারটাতে জয়েন করে নেবেন মামা। একদম কিন্তু প্রপারলি কিন্তু মানে মানে আগুন অফার। দেখেন আমি কত পয়েন্ট পাইছি, আমার কিন্তু অ্যালোকেশন কিন্তু এখানে কিন্তু তিন হাজার সাতশো না তিন হাজার পঁচাত্তরটা, সরি আমি ভুল বলছিলাম। সো এইটা হচ্ছে গিয়ে আপনার প্রত্যেকটা কিন্তু সেলও হচ্ছে, যার প্রাইস কিন্তু আমি দেখাবো যে আপনাদের এই প্রাইসটা কত। সো তার আগে আমার যেতে হবে, সবচেয়ে সর্বপ্রথম যেতে হবে যে এক্সচেঞ্জারে লিস্ট হয়েছে। সো আমি আর এক একটা এক্সচেঞ্জারে যাই। আমি আমার বিটগেট এক্সচেঞ্জারে চলে আসলাম। আসার পর হচ্ছে কি বিটগেটের হচ্ছে কি প্রি মার্কেটে দেখবো। এটা কিন্তু অনেক বড় এক্সচেঞ্জার। জাস্ট আমি কিন্তু এদের প্রি মার্কেটে ঢুকবো। ঢোকার পর আমি দেখবো যে এইখানে হচ্ছে গিয়ে ডোক্সটা লিস্ট মানে প্রি মার্কেটে সেল হচ্ছে কিনা। এটা কিন্তু মার্কেটে আসেই নাই, মানে কেবল তিন দিন ধরে প্রজেক্টটা আসছে, দুই দিন ধরে প্রজেক্টটা আসছে, এখনই কিন্তু এত হাইপ। তাইলে মানে আপনি হিসাব করেন যে ওরা কিন্তু তিন দিনে কিন্তু মানে ওরা কিন্তু ব্যাজও পেয়ে গেছে, ভেরিফাই ব্যাজ পেয়ে গেছে টেলিগ্রাম থেকে। সো মানে এটা কিন্তু মানে আহামরি মনে করেন যে কত যে বড় অফার সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এখন আমার কিন্তু এই যে এখানে চলে আসছে, এই যে দেখেন ওই যে ডগস, ওই যে যে ডগসটা দেখালাম ওইটা এই যে এইখানে কিন্তু আছে। জাস্ট এই যেটা কিন্তু পি মার্কেটে সেল হচ্ছে। আর বি বিটগেট গেট ডট আইওত কিন্তু এটা কিন্তু জিরো পয়েন্ট দশ সেন্টে করে সেল হচ্ছে। সো আমি এখন এইটা দেখাই যে এইটা হচ্ছে বিটকিপেরটা দেখাই যে আমার হচ্ছে ওইখানে কিন্তু তিন হাজার কয়েন আছে। সো তিন হাজার কয়েন যদি থাকে তাহলে আমি এখানে বাই একটা ক্লিক করি বা বাই একটা বা সেলেই যাই। সেলে গিয়ে আমি তিন হাজারের একটা খুঁজি যে তিন হাজারের একটা আছে কি নাই। যাই হোক আমি যে কোনো একটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি একটু কনফার্ম করি, তারপর হচ্ছে কি এখানে তিন হাজার লিখি, থ্রি জিরো সেভেন ফাইভ। এই দেখেন আমার কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে যে ষোলো ডলার, মানে ইনস্ট্যান্টলি আমি এখনই কিন্তু সেল করতে পারবো ষোলো ডলারে। জাস্ট আপনি হিসাব করেন, আমি যদি এখনই ষোলো ডলার সেল করতে পারি, যখন এই কয়েনটা যখন মার্কেটে লিস্ট হবে তখন তাহলে এই কয়েনটা কী হবে, মানে মাথা নষ্ট হবে, মানে মাথা নষ্ট প্রাইস হবে। আর এখন কিন্তু এই কয়েনের দাম কিন্তু দশ সেন্ট করে আছে, যেটার মূল্য আমি আপনাকে দেখাচ্ছি ওটা কিন্তু গেট ডট আইওতে আছে। গেট ডট আইওতে আমি কিন্তু সেল করতে পারবো। সো ওটা কিন্তু সেল করা কিন্তু একদম ইজি। সো এটার কিন্তু লিস্ট যখন হবে তখন কিন্তু এই যে এইসব কয়েনের মতো কিন্তু এটাও কিন্তু এই যে বাই সেল চলবে। সো কেউ মিস করবেন না। আমি দেখাচ্ছি যে গেট ডট আইওতে কত লিস্ট আছে আর কত প্রাইস হয়। জাস্ট আমি দেখে আসলাম, আমার কয়েনটা এখানে তুলছি যে তিন হাজার পঁচাত্তরটা কয়েন আছে। আর গেট ডট আইওতে হচ্ছে গিয়ে এর মূল্যটা আমি দেখাই zero point one. Gate dot আইওতে কিন্তু এর প্রাইসটা কিন্তু মানে আপনার কিন্তু হাই প্রাইস আছে, প্রায় কত, প্রায় এখানে কিন্তু তিনশো ষাট ডলার দেখাচ্ছে। আমি যদি এখন যদি এই তিনশো ষাট ডলারকে গুণ করি একশো বাইশ দিয়ে, তাহলে কিন্তু আমার কিন্তু প্রাইসটা দাঁড়ায় কত, সাঁইত্রিশ হাজার টাকা। আর হচ্ছে কি সাঁইত্রিশ। আর আপনাদের আমি দেখাই যে যারা নতুন খুলবেন, মানে নতুন টেলিগ্রামতে জয়েন করবেন, যাদের একদম এই যে আজকে খুলছেন আজকেই জয়েন করবেন, তাদের হচ্ছে কি আটশো আশিটা কয়েন দিবে, যার ভ্যালু হচ্ছে কি কিন্তু কত, অষ্টআশি ডলার। আর হচ্ছে গিয়ে পি মার্কেট অনুযায়ী এটার কিন্তু প্রাইসটা কিন্তু মানে ষাট ডলারের মতো। যাই হোক, এই অফারটা কিন্তু আমাদের কিন্তু কারোরই মিস করা যাবে না, একদম মামা ফাটাফাটি offer. So don't miss, don't miss মামা। অফারটা কিন্তু এখনও কিন্তু আমার চ্যানেলে কিন্তু আছে, জয়েন করুন। আর নেক্সট ভিডিও আরেকটা আসছে, এরকম অফার কিন্তু আরও আসবে। যাই হোক, এই এটা যত প্রফিট দিবে বাকিগুলো কিন্তু অত প্রফিট দিবে না। আপনার নোট কয়েনের বেলায় দেখছেন, নোট কয়েনে যারা প্রফিট পাইছে তারা কিন্তু কিন্তু সবাই সরে গেছে, ট্যাপস ফার্মস্টারে কিন্তু আছে। যাই হোক, এটা মিস করেন না। সবাইকে ছোট্ট একটা নোট থাকবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।